আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুরাঃ আস সফ আয়াত দশ থেকে এগারো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। অর্থ, হে ইমানদারগণ, আমি কি তোমাদেরকে এমন এক ব্যবসার সন্ধান দেব যা তোমাদেরকে যন্ত্রণাদায়ক আযাব থেকে রক্ষা করবে? তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'মালুন। তোমরা আল্লাহর প্রতি ও তার রাসূলের প্রতি ঈমান আনবে এবং তোমাদের ধন সম্পদ ও জীবন দিয়ে আল্লাহর পথে জিহাদ করবে, এটাই তোমাদের জন্য কল্যাণকর যদি তোমরা জানতে। সাদাকাল্লাহুল আলিউল আযীম। আল্লাহ আমাদের আয়াত বোঝার এবং সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুন, আমিন।